হ্যালো বন্ধুরা, welcome my H medicine channel. প্রতিদিনের মতো আজকে এক নতুন টপিক নিয়ে প্রেজেন্ট হয়েছি, যা হচ্ছে এই SUMO ACE ট্যাবলেট। আমরা জানবো এই SUMO ACE ট্যাবলেটটি কী, এটির ইউজ, তার ডোজ এবং তার সাইড ইফেক্ট কী রয়েছে, এটি কোন ক্যাটাগরির মেডিসিন, এটিকে কোন কোম্পানি তৈরি করে থাকে, এই বিষয়গুলো আজকে ভিডিওর মধ্যে আমি ডিসকাস করব। তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা এইচ মেডিসিন চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেন, অল নোটিফিকেশন অন করে রাখুন সবার আগে ভিডিও পাওয়ার জন্য। আসুন ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণভাবে দেখবেন। সর্বপ্রথম আমরা জানবো SUMO ACE ট্যাবলেট মূলত এটি কোন ক্যাটাগরির মেডিসিন। এটি হচ্ছে অ্যান্টি অ্যানালজেসিক গ্রুপের মেডিসিন। তারপরে আমরা জানবো যে এটিকে কোন কোম্পানি দ্বারা এটি উৎপাদিত হয়ে থাকে, এটি কোন কোম্পানি তৈরি করে থাকে। এটিকে তৈরি করে থাকে অ্যালকাম কোম্পানি। তারপরে আসুন এবার আমরা জানবো যে এটি কত ট্যাবলেটের একটি স্ট্রিপ হয়ে থাকে। এটি টেন ট্যাবলেটের একটি স্ট্রিপ হয়ে থাকে। তারপরে আসুন এবার আমরা জানবো যে এর মধ্যে কী কী কন্টেন্ট অর্থাৎ কী কী সাল্ট রয়েছে। এটির মধ্যে বেশ দুটি কম্বিনেশন রয়েছে, সেটি হচ্ছে অ্যাসিক্লোফেন্স, প্যারাসিটামল। অ্যাসিক্লোফেন্স রয়েছে আপনার একশো এমজি এবং প্যারাসিটামল রয়েছে তিনশো পঁচিশ এমজি। এটি নিয়ে গঠিত হয়েছে এই SUMO ACE ট্যাবলেট। আসুন এবার আমরা জানব এটিকে কোন কোন ডেইজের ক্ষেত্রে ডাক্তারবাবুরা নেওয়ার অ্যাডভাইস দিয়ে থাকে। ওই সমস্ত ডেইজের ক্ষেত্রে ডাক্তারবাবুরা নেওয়ার অ্যাডভাইস দিয়ে থাকে, যেমন শরীরের মধ্যে যে কোনো ধরনের ব্যথার জন্য ডাক্তারবাবুরা দিয়ে থাকে, যেমন নাকে কিংবা কানে কিংবা গলায় ব্যথা হয়ে যায়, এছাড়া ব্যাক পেন কিংবা arthritis pain, joint pain, ankylosing spondylitis, এই সমস্ত পেনের ক্ষেত্রে অর্থাৎ এই সমস্ত ব্যথার ক্ষেত্রে ডাক্তারবাবুরা এই মেডিসিনকে প্রেসক্রাইব করে থাকে। আসুন এবার আমরা জানব যে এই মেডিসিন এর ডোজটি কী হতে পারে। পেশেন্টের ওপর ডিপেন্ড করে ডাক্তারবাবুরা ডোজ নির্ণয় করে থাকে। সকল পেশেন্টদের এজ কিংবা ডিজিজের ধরন কিন্তু এক হতে পারে না, সুতরাং ডাক্তারবাবুরা পেশেন্টের ওপর ডিপেন্ড করে তার ডোজ নির্ণয় করে থাকে। আসুন এবার আমরা জানব যে এই সমস্ত প্রেগনেন্সি, ব্রেস্টফিডিং মহিলা তাদের জন্য কি এই মেডিসিন সেফ রয়েছে। ব্রেস্টফিডিং কিংবা প্রেগনেন্সি মহিলা তাদের জন্য অতটা সেফ নয়, অবশ্যই সে ডাক্তারের সাথে কনসাল্ট করে নেবে। যারা লিভার কিংবা হার্ট কিংবা কিডনির ডিজিজে যারা আগে থেকে আক্রান্ত রয়েছে এবং এই মেডিসিন নিতে যদি চায় তাহলে অবশ্যই ডাক্তারের সাথে কনসাল্ট করে নেবে। আসুন এবার আমরা জানব যে এই মেডিসিনের সাইড ইফেক্টটি কী হতে পারে। এই মেডিসিনের বেশ কিছু সাইড ইফেক্ট রয়েছে, যেমন নোজিয়া, বমি বমি লাগতে পারে, ভমিটিং, বমি হতে পারে, কিংবা ডায়রিয়া, পাতলা পায়খানা হতে পারে, এছাড়া ড্রেনেজ লাগতে পারে, ডিজিনেশন লাগতে পারে, এই সমস্ত সিমটমসগুলো দেখা দিতে পারে। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা যখনই কোনো মেডিসিন ব্যবহার করবেন ডাক্তারের পরামর্শ নেবেন, তারপরে ব্যবহার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আসি পরে ভিডিও আবার দেখা হবে।